আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু।
500 হাজার যেমন
আজকে বেনাপোল থেকে আমার এক শুকুর আলী ভাই এসছে, সে কটা ছিপ নেওয়ার জন্যে।
ও হবে, তুমি যা বুঝেছো আমি তাই
এই যে ছিপগুলো দেখুন,
কেউ লাভবান এখন, কেউ লাভবান হবে।
ওইটাই।
ওই যে আমার সেই শুকুর আলী ভাই, ওই যে বিশাল মাছুড়ে ভাই শুকুর আলী।
আমার এক দোস্তের কাছে যে 24,000 টাকা উঠেছে, 24,000 টাকা তো মাছ মনে হয় গেছে 12,000 টাকা মাছ গেছে।
কই তোমার সঙ্গে কথা বলছিলাম, দেখো না।
সব এগুলো মাছ মেরেছে 12,000 টাকা, বিরাট লাভ করে
এই যে আর
তো লাভ তো ভালো। আর না একদিন আগে খাবার দিয়ে দেবে,
আর এক ভাই আসছে জামাল ভাই।
সব জায়গায় হয়ে গেছে।
ট্যাবলেট দিয়ে দেবে, না ইউরিয়া সার মেরে দেবে।
ওনারা শুকুর আলী আর জামাল ভাই দুজনেই একসাথে আসছে আমার কাছ থেকে কিছু প্রোডাক্ট নিতে।
এটা দুটোই তো মোটা মাছ।
এই প্রোডাক্টগুলো আছে, ছিপ আছে, চার আছে, সুতো আছে, বড়শি আছে। এই যে সেই ছিপগুলো,
হ্যাঁ, চারগুলো দেখ।
চারের এই চারগুলো এই, আর এই যে ছিপ। আর আমার এই শুকুর আলী ভাই উকি মারছে, বিশাল ব্যাপার।
হুম।
আমার শুকুর আলী ভাই, গ্রামের নাম আছে ঘিগা, ঘিবা।
ঘিয়ানা ঘিবা।
ওনারা আসছে, অনেক কষ্ট করে আসছে ভাই আমার কাছে যে ছিপ নেওয়ার জন্যে। এই ছিপগুলো ওনাদের দিলাম, আরও অন্য কিছু মাল নেবে, অন্য অন্য মালগুলো নেবে। ভাই খুব বিশাল বড় শিকারি।
হয়ে গেছে।
এই যে সেই ভাই,
দোকানদার খুব ভালো লোক। আর হ্যাঁ,
জিনিসপত্রগুলো হলো আমরা এখান থেকে কেনাকাটা করি,
এই ছিপগুলো আছে, ভালো জিনিস সব, ভালো ভালো ছিপ।
এক নম্বর জিনিস দেয়,
বলি তো, এক নম্বর জিনিস দেয়, কভার আছে ভালো, খাবার আছে, টোপ আছে, চার আছে, আরো অন্য বড়শি আছে, ছিপ আছে, এই হাতা আছে।
খাবার
যাকগে
তাহলে আমি ইসে যাবো,
ব্যস্ত আছি।
আজকে মালগুলো দিলাম, এই মালগুলো দিলাম কমপ্লিট করে আজকে বাইরে মালগুলো নিয়ে উনি খুব খুশি, খুব আনন্দিত
আমার ভাই না ভালো, একটু ছেড়ে দেন। হ্যাঁ, আগে চা আমার অর্ডার দিয়ে।
আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।